হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, আজকের ভিডিওতে দেখতে চলেছি রাতারাতি ভাইরাল হওয়া ভিডিওগুলি, যে ভিডিওতে Omor On Fire অ্যাক্টিং করেছে আর কথা বলেছে। ভাইরাল টিকটকার মিথিলা আরো অনেকে অনেক কথা বলেছে এই মুভি নিয়ে। তো চলো বেশি না কথা বলে আজকের ভিডিও শুরু করি। তো প্রিয় দর্শক, Borbad মুভিটা এতটাই যে ভালো লেগেছে মানুষের কাছে, এক একজনে এক এক Review দিচ্ছে। প্রিয় দর্শক, আমরা প্রথমেই দেখে নেব Borbad মুভি দেখে উমরের কি অবস্থা হয়েছে।
এই জিল্লু, বাদ দে। জিল্লু, এই জিল্লু, জিল্লু বাদ দে।
আম্মা।
খারা তোর Borbad ছড়াইতাছি।
তো যাই হোক প্রিয় দর্শক, তো মুভি দেখে এই ভাই হল থেকে বেরিয়ে একটি ভয়েস দিয়েছে, কি বলেছে চলুন দেখে নেওয়া যাক।
আজ Borbad সিনেমা দেখে একটা জিনিসই শিখতে পারলাম, পোলাপান মাইয়াগর প্রেমে পড়া যাইব না, মাইয়ারা ধ্বংস করতে পারে।
প্রিয় দর্শক, নাছা ভাইও কিন্তু Borbad মুভি নিয়ে একটি ভিডিও বানিয়েছে।
ওই তোর বাপ আইতাছে।
গাইস, একজন ব্যক্তি Borbad মুভি দেখে Review দিয়েছে।
আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ। আমি প্রত্যেক দিন পাঁচ রাকাত নামাজ পড়ি।
কোন ওয়াক্তের নামাজ পড়ো একটু জানিয়ে দিও।
সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি। এই সিনেমাটা আসলে এত সুন্দর একটা সিনেমা, কারণ এই সিনেমার ভিতরে দেখানো হয়েছে যখন আপনার গার্লফ্রেন্ডে কেউ ডিস্টার্ব করে কিভাবে তার পাশার ভিতরে বাড়ি মারতে হয়। এখন যদি আমি মরেও যাই আমার জীবনের আফসোস থাকবে।
এই ভাইটি এমন একটি ভয়েস দিয়েছে, যাদের গার্লফ্রেন্ড আছে তাদের কাছে হিট লাগতে পারে।
আমি সেই ব্যক্তি যে Borbad মুভি দেখার পরে নিজের প্রেমিকার সাথে ব্রেকআপ করে দিছি, কারণ ওই মুভিতে একটা জিনিস দেখাইছে, কারোর মন থেকে ভালোবাসলে আপনার জীবনটা Borbad করে দিবে।
প্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব বাংলার ভাইরাল সানি লিওন Borbad মুভি নিয়ে একটি ভিডিও বানিয়েছে, সেই ভিডিওটি।
সাকিব সাকিব রে না পাইলে আমি দুনিয়া Borbad করে দিব।
গাইস, Borbad মুভিতে ভয়েস দিয়েছে আমাদের ভাইরাল সিদ্দিক।
ভাই, তোমার একটা নতুন ডায়লগ আছে, নতুন ডায়লগটা কত?
এ জিল্লু মাল দেও।
প্রিয় দর্শক, Borbad মুভিটা কি নিয়ে গঠিত হয়েছে আপনারা জানেন কি? যারা Borbad মুভিটা দেখেছে তারা হচ্ছে কেঁদে দিয়েছে।
পাবলিক যারা সিনেমা আইছে সিনেমা দেখবার লাগে Borbad, আমি কই কে লেগাইছে, তারা হান্ড্রেড পার্সেন্ট রোমান্স আর ভায়োলেন্স দেখার লেগাইছে। কিন্তু লাস্টের যে সিনটা ছিল বা লাস্ট যে বিশ মিনিটটা ছিল এটা কেউ আশা করে না। যদি এটা জানতো তাহলে জিন্দিগি তো এত কষ্ট নিয়ে সিনেমা এই সিনেমাটা দেখতো না। আমার আমার বাবা যদি দেয় তাও কান্না করবে, আমার দাদা যদি দেয় তাও কান্না করবে, আমার নানা যদি দেয় তাও কান্না করবে।
দর্শক, Borbad মুভিটাকে এমনভাবে গঠন করা হয়েছে যেখানে একটা নারী পুরুষকে দাম দিতে চাইছিল না, সর্বশেষ Shakil Khan তাকে ঠুস করে মেরে দিয়েছে। এই মুভির ব্যাকগ্রাউন্ড সংটা অসাধারণ লেগেছে। তো যাই হোক প্রিয় দর্শকরা, এবার আমরা দেখে নেব টিকটকার মিথিলা Borbad মুভি নিয়ে কি বলছে।
আজকে আমরা হচ্ছে Borbad মুভি দেখছি। তো মুভি দেখার আগে আমি অনেকগুলো ইন্টারভিউতে দেখছি ছেলেরা একটা কথাই বলছে, কখনো মেয়ে মানুষের প্রেমে পড়বেন না। আর মেয়ে মেয়েরা দেখছে কি বলছে এটা আমি আসলে দেখিনি, বাট আমি বলবো আসলে ভাই প্রেমে পড়বেন কিন্তু এতটা পরিমাণ ন্যাকামি করবেন না। সবশেষে ছেলেটা মানে নায়ক যে ছিল সব করছে মেয়ের জন্য, এমন কিছু নাই যে করে নাই, বাট মেয়ের একটা কথা, মেয়ের রিভেঞ্জ নিবে, এত ইগো কেন?
হ্যাঁ, কত টাকা? নব্বই টাকা।
হ্যাঁ আপনি তো তাহলে আমি বলবো ইয়াসিনের মতো, নায়িকার ইগোটা হচ্ছে ইয়াসিনের মতো, মানে মাফ বলতে কোনো কিছু শিখে নাই বা হচ্ছে ভালোবাসা বলতে কোনো কিছু শিখে নাই। বাট যাই হোক ইয়াসিন আমার জন্য অনেক কিছু করছে, এটা বলা এটা আপনারাই দেখছেন। যাই হোক আমার কথা হচ্ছে যারা Borbad মুভি এখনো দেখেন নাই দেখেন, অনেক সুন্দর মুভি।
দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই।
কিন্তু মেয়েটা এরকম পাকামি না করলেও হইতো, কারণ মেয়েটাকে যখন শেষ টাইমে সুযোগ দেওয়া হয়েছিল মেয়েটা সুযোগ নেয়নি, পরে দেওয়া মরার টাইমে বলে আমি আসলে তোমাকে অনেক ভালোবাসতাম, I love you.
না, নাটক কম করো প্রিয়, তুমি যে আরেকজনের প্রেমে আসক্ত এটা আমরা মুভির আগেই বুঝছি।
তো প্রিয় দর্শক, এই ছিল Borbad মুভির রিভিউগুলি। আশা করি আজকের ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো চ্যানেলে নতুন হলে আপডেট পাওয়ার জন্য তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।